তো তোকে আমি আজকে এখানে, বাপরে বাপ, কামড়ে দিচ্ছে রে এক্ষুনি। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, যেটা আমার হাজব্যান্ড তার অফিস থেকে ক্যাপচার করে নিয়ে এসেছেন। তো ভিডিওটা দেখে আমার এতই ভালো লাগলো যে আমি মন ভাবলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি। সত্যি দেখো, একটা শুকনো জায়গা, একদম সম্পূর্ণ শুকনো। এই অফিসে কোথাও কিন্তু জল সেরমভাবে নেই, না খাল বিল পাশে কিছুই নেই। হঠাৎ কোথা থেকে একটা কাঁকড়া চলে এসেছে দেখো। আর আমার হাজব্যান্ড যত কাছে যাচ্ছে, কাঁকড়াটা ডানা দুটোকে তুলে ধরছে। ও নিজে ভয় পাচ্ছে, যদি ওকে যদি কোনো ধরনের আঘাত করা হয় তার জন্য ভয় পাচ্ছে। কিন্তু আমার হাজব্যান্ড সত্যি বলবো, ও এতটা মানে মায়া ওর প্রাণীর প্রাণীদের প্রতি প্রচণ্ড মায়া, ও মানে অত্যন্ত মায়া। আমি যতদিন দেখেছি, যতদিন যতদিন আমি চিনেছি, ওই একটা কাঁকড়াকে নিয়ে কত কিছু কাণ্ড করলো। আমি কালকে ভিডিওটা আমি লংভাবে দেখছিলাম, ও নিজের ভয়েস দেওয়া ছিল, কিন্তু আমি আবার নিজে এক্সপ্লেন করার জন্য আমি ভয়েসটা দিলাম। তো এই কাঁকড়াটাকে বাঁচানোর জন্য কতটা চেষ্টা করছে, কেন কি কাঁকড়াটা হলো ওর কলাপসের গেটের মধ্যে চলে গেছে। তো এই গেটটা যেই টানবে অফিসটাকে লক করার জন্য, তো অটোমেটিক্যালি ও চেপটে এটাকে মানে ও অটোমেটিক্যালি মানে আর ওর প্রাণ থাকবে না। তো ওকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে।
সত্যি বলতে আমার ইচ্ছে হলেও, আমি যদি থাকতাম, আমি ইচ্ছে হলেও তাকে আমি হয়তো মানে বের করতে পারতাম না ওই গেট থেকে, কারণ আমি প্রচণ্ড ভয় পাই কাঁকড়া। বাবা, কাঁকড়া যদি কামড়ে দেয়, মা গো! আমি কোনোদিন কামড় খাইনি, কিন্তু যাদের কাছেই শুনেছি যে কাঁকড়া কিন্তু খুব মানে ভীষণভাবে কামড়ে দেয়। আমি ওটাকে ধরতামই না, কিন্তু ওর এতটা সাহস, ও যেভাবে হোক ও এক হাত দিয়ে ওভাবেই ধরেছে ওকে, মানে ওকে বাঁচিয়েই ও ছাড়বেই, এতটা ওর চেষ্টা। ওর এই চেষ্টা মানে সত্যি বলবো, শুধু এই কাঁকড়া বলে না, আমাদের পাড়ায় যত কুকুর আছে বা বেড়াল আছে, কারো যদি কখনো যদি কোনো অসুবিধা হয়, তাদের মেডিসিন দেওয়া বা তাদেরকে কীভাবে যত্ন নিতে হয় সমস্তটাই ও করতে জানে আর নিজে থেকে করে। ও কোনো ব্যাপার না যে রাস্তার কুকুর বলে হাত দেবো না বা এমনি, ওর কোনো ব্যাপার না। ও যখন যে প্রাণীকে দেখবে তখন সেই প্রাণী নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, যাদের কারো যদি কিছু হয়। আর এই দেখো, ওর অফিসেও এত কুকুর, ডাকলেই চলে আসে। সেখানেও সে খাবার দেয় কুকুরগুলোকে নিয়ে। আমি টিফিনে যা দিই সেখান থেকে ওদেরকে অল্প অল্প করে দেয়। আর ও এক ডাকে কুকুরগুলো পাখিগুলো এক ডাকে চলে আসে। আমি তো ওর আগের ভিডিওটা দেখে, আমি যেটা আগে আমি আপলোড করেছিলাম ওটা দেখে আমি পুরো অবাক যে একবার ডাকবে ব্যাস চলে আসে ওরা। মানে এই জিনিসটা কত আনন্দকর বলতো, মানে খুবই ভালো লাগে প্রাণীদের প্রতি এই ভালোবাসাটা। তো তোমাদের সকলের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগলো, এক্সপ্লেন করতেও ভালো লাগলো। তোমাদের দেখে কেমন লেগেছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। টাটা।